প্রত্যেকটা মহিলার এই জায়গায় এক পাত্র জল রেখে দেওয়া উচিত। মা লক্ষ্মীর কৃপায় জীবনে কোনোদিন টাকা পয়সার অভাব হবে না, কাটবে দুঃখ দারিদ্রতা, সংসারে অভাব অনটন কখনো আসবে না, বাস্তুদোষ কাটবে এবং গ্রহ শান্তি হবে এবং আপনার পিতৃপুরুষদের আশীর্বাদ পাবেন, পাবেন তেত্রিশ কোটি দেবতা দেবীর আশীর্বাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে প্রত্যেক মহিলার এই জায়গাতে অন্তত এক পাত্র জল রেখে দেওয়া উচিত, রাখলেই হয়ে যাবে চমৎকার। আমাদের সংসারে যে সমস্ত প্রবলেম আছে সেইগুলো অটোমেটিক্যালি সলভ হতে শুরু করবে। রোগ শোক দুঃখ দারিদ্রতা, ধার দেনা, টাকা পয়সার অভাব, বাস্তু প্রবলেম, সংসারে অভাব অশান্তি, সমস্ত কিছু এই ছোট্ট একটি প্রয়োগে কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক করে লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা আমাদের সংসারের উন্নতির জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়ে যাই, বিভিন্ন রকমভাবে আমরা কাজকর্ম করি, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের আর্থিক উন্নতি কিভাবে হয়, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে অনেক আছেন, অনেকেই আছেন যারা কিন্তু দিন দিন কিন্তু ধার দেনায় জড়িয়ে পড়ে, সংসারে দুঃখ দারিদ্রতা অভাব অনটন লেগেই থাকে, সংসারে রোগ শোক লেগেই থাকে। আপনারা এর প্রতিকার করার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন কিন্তু এর প্রতিকার হয়ে ওঠে না। তো আজকের ভিডিওতে আমি যে টিপসটা শেয়ার করব, এই টিপসটির কথা বলেছেন স্বয়ং বাগেশ্বর ধাম সরকার অর্থাৎ ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। তো তিনি প্রচণ্ড একজন সাধক পুরুষ বলা যায় আজকে সমাজে, সবাই তাকে মানে। তো যারা যারা ধীরেন্দ্র প্রসাদ শাস্ত্রীর নাম শুনেছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, তিনি বলেন যে প্রত্যেক মহিলার এই দুটো জায়গায় অবশ্যই এক পাত্র জল রেখে দেওয়া উচিত। এই জল রেখে দিলেই ঘটে যাবে চমৎকার। কোন সেই দুটো জায়গায় কেন রাখবেন সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো ধীরেন্দ্র প্রসাদ শাস্ত্রী বলেন যে প্রত্যেক মহিলার অন্ততপক্ষে রাত্রে শুতে যাওয়ার আগে রান্নাঘরে এক পাত্র জল রেখে দেওয়া উচিত এবং সেই জল কিভাবে রাখবেন তারও কিন্তু পরিষ্কার বিধান তিনি দিয়েছেন। বন্ধুরা, রাত্রেবেলা শুতে যাওয়ার আগে রান্নাঘরে যে বাসনপত্র আছে সেগুলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রাখতে হবে, এঁটো বাসনপত্র রাখা চলবে না। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পর একটা পাত্র, সেটা আপনার গ্লাস হতে পারে, বালতি হতে পারে, যাই হতে পারে, সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পরিষ্কার জল নিয়ে রান্নাঘরের একটি কোণে আপনি চাপা দিয়ে রেখে দিন। আর যখনই সকাল হবে সেই জল সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি সেই জল আগে আপনার যে প্রধান দরজা আছে প্রধান দরজার সামনে সরিয়ে ছড়িয়ে দিন বন্ধুরা। এতে হবে কি, আপনার বাড়িতে মাতা লক্ষ্মী প্রবেশ করবে এবং আপনার বাড়িতে দুঃখ দারিদ্রতা কাটবে। তো বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় রান্নাঘরে কিন্তু আপনার যে পিতৃজ আছে তারা কিন্তু একবার হলেও আসে এবং রান্নাঘরে স্বয়ং মাতা অন্নপূর্ণার বাস এবং রান্নাঘরে থেকেই কিন্তু আপনার বাড়ির যে অন্ন সেটি কিন্তু যায়। রান্নাঘর থেকেই মানুষের যে স্বাস্থ্য, যে খাবার সেটি যায়। তো বন্ধুরা, ধীরেন্দ্র প্রসাদ শাস্ত্রী আরও বলেন যে আপনি যখন রান্না করছেন আপনার মনটাকে প্রফুল্ল রেখে রান্না করা উচিত। কারণ তিনি মনে করেন বা শাস্ত্রও মনে করছে অনেক জায়গায় যে যখন আমরা যে কোনো জিনিস বা যে কোনো কাজ করি, আমাদের মনোবৃত্তি যেমন থাকে সেই মনোবৃত্তির প্রভাব কিন্তু সেই কাজের ওপরে পড়ে। সুতরাং আপনি যখন খাবার বানাবেন, ঈশ্বরের প্রসাদ বানাচ্ছেন, ভগবানের প্রসাদ বানাচ্ছেন, এই ধারণা মনে রেখে মনটাকে প্রফুল্ল রেখে আপনি খাবার বানান। তাতে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বাররা যখন সেই খাবার খাবে তাদেরও মন প্রসন্ন থাকবে, তাদের মধ্যেও কিন্তু উদ্দীপনা জাগবে। আর আপনি যদি কান্না মনে, দুঃখ মনে, রাগ করে করে খাবার বানান, তো সেই প্রভাব কিন্তু খাবারের মধ্যে পড়বে, যার প্রভাব কিন্তু আপনার পরিবারের প্রত্যেকটা মেম্বারের মধ্যে পড়বে। শারীরিক অসুস্থতা হবে, টাকা পয়সা বেরিয়ে যাবে এবং আলটিমেটলি কিন্তু মাতা লক্ষ্মী আপনার উপরে বিরূপ হয়ে চলে যাবে। তো রান্না যখন করবেন প্রফুল্ল মনে রান্না করুন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্না করুন। আর রান্নাঘরে প্রতিদিন এক পা রাত্রেবেলা এক পাত্র জল রাখুন। সকালে উঠেই আপনি প্রধান দরজার সামনে তো অবশ্যই ছড়াবেন এবং ছড়িয়ে দেবেন সারা ঘরে। এছাড়াও আর একটি জায়গায় অবশ্যই আপনার জল রেখে দেওয়া উচিত, সেটি হলো আপনার ঠাকুর ঘর। সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর পূজা যখন করেন, ঠাকুর পূজা করুন, করে একটি তামার পাত্রে ঠাকুর ঘরের একটি কোণে একটু জল রাখুন। পূজা করার সময় ওই জল রাখুন, রেখে ওটিকে চাপা দিয়ে রাখুন, সারাদিন রাখতে দিন। সন্ধে যখন হবে, সন্ধে হয়ে যাওয়ার পরে ওই যে পাত্রটি জল ঠাকুরকে প্রণাম করে আপনি আপনার বাড়ির প্রধান দরজা এবং সারা ঘরে ছিটিয়ে দিন। এই ছোট্ট একটি প্রয়োগ বন্ধুরা, দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। যদি আপনার কোনো বাস্তুদোষ থাকে সেই বাস্তুদোষও কাটবে এবং আপনার বাড়ি থেকে দুঃখ, দারিদ্রতা, অভাব অনটন চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে। আপনার বাড়িতে কোনো কুপ্রভাব, কু নজর কিন্তু আসবে না এবং আপনার পিতৃজদের আশীর্বাদে, আপনাদের কি বলবো, ভগবানের আশীর্বাদে আপনাদের জীবন সুখ শান্তিতে এবং আনন্দের মধ্যে কাটতে থাকবে। তো বন্ধুরা, প্রতিদিন সকালবেলা ঠাকুর ঘরে জল রাখুন। সন্ধে দেওয়ার আগে আপনি ওই জল ছিটিয়ে দিয়ে আবার যখন পূজা করবেন, পূজা করার আগে আপনি করবেন কি, আবার এক পাত্র জল নিয়ে আপনি রেখে দিন যথাস্থানে ঠাকুর ঘরে চাপা দিয়ে দিয়ে পূজা পাঠ করুন। করে সন্ধেবেলা আবার করবেন কি, রান্নাঘরে রান্নাঘরে যে জলটা আপনি রাখছেন রাত্রে শুতে যাওয়ার আগে রাখছেন, রেখে আবার পরের দিন যখন সকাল হবে, পরের দিন সকাল হলে আপনাকে করতে হবে ওই দুটো জল একসাথে মিশিয়ে আপনার বাড়ির প্রধান দরজার সামনে বাড়ির চারিদিকে একটু একটু করে ছিটিয়ে দিন বন্ধুরা। দরকার হলে ওই দুটো জল মিশিয়ে শান্তি জলের মতো আপনার বাড়ির প্রত্যেকটা মেম্বারদের মাথায় অল্প করে ছিটিয়ে দিন। দেখবেন বন্ধুরা, আপনার পরিবারের মেম্বারের ওপরে যদি কোনো নজর লাগা দোষ থেকে থাকে, যদি কোনো অশুভ শক্তির ছায়া থেকে থাকে, যদি আপনার উন্নতিতে কেউ যদি বাধাপ্রাপ্ত করে থাকে, সেই সমস্ত বাধা বিপত্তি সমস্ত কিন্তু ঈশ্বরের আশীর্বাদে কেটে যাবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ সমস্ত কিছু চুম্বকের মতো আকর্ষিত হতে থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনার ঠাকুর ঘরে যখন পূজা পাঠ করবেন, পূজা পাঠ করার সময় আপনারা অনেকে ছোট ছোট কিছু ভুল করে থাকেন। সেগুলো হলো ঠাকুর ঘরের যে পুরানো ফুল সেগুলো আপনারা বহুদিন ধরে ফেলে রাখেন, তো এটি করবেন না, এতে কিন্তু মাতা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হয়ে যায়। প্রতিদিন পূজা পাঠ হয়ে গেলে তার পরের দিন যখন আপনি ঠাকুর ঘর পরিষ্কার করবেন, ঠাকুরকে যখন প্রসাদ দেবেন, তখন অবশ্যই আগে পুরানো ফুল, পুরানো প্রসাদগুলো সরিয়ে নিন, নিয়ে ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ঠাকুরকে নূতন করে প্রসাদ দিন। বন্ধুরা, ঠাকুর ঘরের কোণে বা রান্নাঘরে কোথাও কোনো নোংরা আবর্জনা স্তূপ করে রাখবেন না, এগুলো কিন্তু প্রচণ্ড নেগেটিভ এনার্জি জেনারেট করে। বন্ধুরা, রান্নাঘরে বিশেষ করে কোনো ভাঙা বাসনপত্র মায়া করে ফেলে রাখবেন না। ভাঙা বাসনপত্র রান্নাঘরে রাখলে মাতা অন্নপূর্ণা কিন্তু প্রচণ্ড রুষ্ট হয় এবং আপনার জীবনে কিন্তু নেগেটিভ এফেক্ট পড়তে পারে। অনেকের স্বভাব আছে যে ঠাকুরঘর বা রান্নাঘরে পুরানো জিনিসপত্র স্তূপ করে রেখে দেয়, তো এই ভুলটি ভুলেও করবেন না বন্ধুরা। ঠাকুরঘর বা রান্নাঘর সব থেকে পবিত্র জায়গা, ঈশ্বরের পরে যদি কোনো জায়গা থাকে সেটি হলো ঠাকুরঘর এবং রান্নাঘর। সুতরাং ঠাকুরঘর এবং রান্নাঘর সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোথাও কোনো স্তূপাকৃত জিনিসপত্র রাখবেন না। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো ভাঙা আয়না থেকে থাকে, ইয়েস বন্ধুরা, ভাঙা আয়না, ভাঙা ঘড়ি, বন্ধ হওয়া ঘড়ি, এইগুলো কিন্তু আপনার ইমিডিয়েট সরিয়ে ফেলা উচিত। কারণ ভাঙা আয়না আপনার জীবনে নেগেটিভ এফেক্ট ফেলে, আপনার জীবনে উন্নতিতে বাধাপ্রাপ্ত করে। ভাঙা ঘড়ি বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি আপনার সময়কে খারাপ করতে শুরু করে। বাস্তুশাস্ত্র মতে মনে করা হয়ে থাকে যে যদি কোনো ঘড়ি বন্ধ হয়ে থাকে, সেই বন্ধ ঘড়িকে ইমিডিয়েট বাইরে ফেলে দেওয়া উচিত বা ঘড়িটিকে সারিয়ে চালু করা উচিত বন্ধুরা, নাহলে কিন্তু আপনার জীবনে খারাপ সময় কখনো পিছু ছাড়বে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম বেশ কিছু টিপস। এই টিপসগুলো অবলম্বন করুন এবং সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান, ডেফিনেটলি আপনার জীবনে ইমপ্রুভমেন্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।